আপনজনকে হারানো খুবই কষ্টের। কোনো ভালোবাসার মানুষ যদি আপনাকে ছেড়ে অনেক দূরে চলে যায়, এতটাই দূরে আর কোনো দিনও ফিরে আসবে না, তখন বুকটা কষ্টে একেবারে ফেটে যায়। একবার ছুঁয়ে দেখতে মন চায় মানুষটাকে, কিন্তু তা আর কোনো মতেই সম্ভব হয় না। নমস্কার, আমি Priyanka. Golpo Bahon চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। গল্প লেখা ও গল্প পাঠে আমি Priyanka. আজকের গল্প আপনজন। গল্পটি মন দিয়ে শোনার অনুরোধ রইল। বাবা মায়ের একমাত্র সন্তান নিহারিকা। বাবা শহরের নামী ব্যবসায়ী, প্রচুর সম্পত্তির অধিকারী তিনি। পুরো ব্যবসাটা একা হাতে দাঁড় করিয়েছেন তিনি। কারো সাহায্য ছাড়াই শূন্য থেকে শুরু করে আজ কোটি সম্পত্তির মালিক। লোকটির একটিই সমস্যা, তা হলো তিনি সহজে কাউকে বিশ্বাস করতেন না। অবশ্য এটাও একটা কারণ তার সাফল্যের। তিনি যে কোনো মানুষই হোক বা ব্যবসার জিনিস, ভালো করে পরখ না করে ভরসা করতেন না। নিহারিকা পড়াশুনোর পাশাপাশি গান বাজনাও শিখত। পিয়ানো ক্লাসে ভর্তি হয়ে রনিত গুহ নামে একটি ছেলের সাথে পরিচয় হয়। ধীরে ধীরে গভীর বন্ধুত্ব হয় দুজনের। কিন্তু নিহারিকার বাবা মা খুব একটা পছন্দ করতেন না এই রনিতকে। রনিতের সাথে প্রথম আলাপেই নিহারিকার বাবা মেয়েকে বলেছিলেন ছেলেটি খুব একটা সুবিধের লাগেনি ওনার। কিন্তু মেয়ের এক প্রকার জেদাজেদিতেই ওদের সম্পর্কটা মেনে নিতে হয় ওনাকে। বিয়ে হয়ে যায় নিহারিকা ও রনিতের। রনিত টিউশনি করত, মধ্যবিত্ত পরিবার তাদের। এদিকে নিহারিকার বাবা ভাবলেন সোনার চামচ মুখে নিয়ে জন্ম ওনার মেয়ের, না চাইতেই পেয়েছে সব কিছু। সে কি করে ওরকম একটা পরিবারে মানিয়ে নেবে? মেয়ে জামাইকে বাড়িতে ডেকে নিজের ফ্যাক্টরির ম্যানেজার পদে জামাইকে নিয়োগের কথা বললেন। প্রথমটা ওরা দুজনে রাজি হয়নি, কিন্তু পরে রাজি হয়েছে। এই দু মাসে শ্বশুরমশাইয়ের চোখে বেশ উপযুক্ত প্রমাণিত হয়েছে রনিত। সকলেরই মনটা বেশ ভালো। একদিন রনিত একটি ঘুরতে যাওয়ার পরিকল্পনা করল। পরিবারের সকলে বেড়াতে যাবে, কিন্তু সেখানে গিয়ে যে এত বড় একটা বিপদ হবে তা আর কে জানতো। নিহারিকার বাবা মা যে গাড়িতে ছিলেন সে গাড়িটার ব্রেক ফেল হয়ে অ্যাক্সিডেন্ট হলো। গুরুতর আঘাত পেয়েছেন দম্পতি। নিহারিকার মা মারা গেলেন। অ্যাক্সিডেন্টে তার বাবার দুটো পা কাটা পড়ল। মাকে হারিয়েও বাবার এত বড় ক্ষতি দেখে নিহারিকা খুবই ভেঙে পড়ল। এই বিপদের সময় রনিত একেবারে ছেলের মতো পাশে ছিল শ্বশুরমশাইয়ের। ওনাকে ট্রিটমেন্ট করানো, ওনার ব্যবসা সামলানো, শাশুড়ি মায়ের শেষকৃত্য করা, নিহারিকাকে সামলানো, সবটা একা হাতে সামলেছে রনিত। এত কিছুতে শ্বশুরমশাইয়ের প্রিয় পাত্র হয়ে উঠেছে এখন রনিত। আর নিহারিকাও যেন আরও বেশি বেশি ভালোবাসতে শুরু করেছে, সম্মান করতে শুরু করেছে রনিতকে। আজ রনিত না থাকলে কি যে হতো কে জানে। হঠাৎ আলতো করে একটা হাতের স্পর্শ পেল কাঁধের ওপর নিহারিকা। কখন জানি রনিত এসে দাঁড়িয়েছে তার পাশে। কি ভাবছো? আবার সেই অতীতে ডুব দিয়েছ? তোমাকে না বারণ করেছি অতীত নিয়ে ভাবতে? যা ঘটে গেছে ভুলে যাও নীরু, নতুন করে বাঁচার স্বপ্ন দেখো। আমরা এরকম মন খারাপ করলে তোমার বাবাকে কে সামলাবেন বলো তো? আজ বাবা মায়ের বিবাহবার্ষিকী, আর উনি যাতে একলা ঘরে বসে মন খারাপ না করেন তাই তো ওনাকে লাঞ্চে ডাকার ব্যবস্থা করলাম। এবার তুমি মন খারাপ করলে কেমন করে চলবে বলো তো? শিগগির যাও, গিয়ে রেডি হয়ে নাও, বাবা এক্ষুনি আসছেন। নিহারিকা মৃদু হেসে ঘরের দিকে এগোলো। রনিতের ফোনটা বাজছে। ফোন রিসিভ করে গলা নিচু করে কার সাথে জানি কথা বলছে সে। নিহারিকা রেডি হয়ে এসে দেখল রান্নাঘরে রনিত কিছু একটা করছে। নিহারিকা জিজ্ঞেস করলো, কি করছো এখানে? রনিত একটু থতমত খেয়ে বলল, এ এই না মানে ওই দেখছিলাম রান্না বান্না সব কমপ্লিট হলো নাকি, সব রেডি হলে বাবাকে নিয়ে আসবো ডাইনিংয়ে। বাবা পাশের ঘরে বসে আছেন, ড্রাইভার দিয়ে গেল খানিক আগে।
নিহারিকা উত্তেজিত হয়ে বলল, বাবা এসে গেছে? বলেই ছুটে গেল পাশের ঘরে। বাবার গলা জড়িয়ে ছোট্ট বাচ্চা মেয়ের মতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। বাবা মেয়ের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, কি হয়েছে রে মা, কেন কাঁদছিস? মায়ের কথা মনে পড়ছে? মন খারাপ করিস না। রনিতের মতো এত ভালো জীবন সঙ্গী পেয়েছিস তুই, আমারও কত খেয়াল রাখে বলতো। কাঁদিস না মা, কাঁদিস না। নিহারিকা চোখ মুছতে মুছতে বলল, বাবা, আমি মাকে হারিয়েছি, তোমার পা চলে গেল অ্যাক্সিডেন্টে। আমি আর তোমার কোনো ক্ষতি হতে দেব না, সমস্ত বিষ আমি গোড়া থেকে উপড়ে ফেলব। মেয়ের কথার কোনো মানেই খুঁজে পেলেন না বাবা। নিহারিকা বাবার হুইল চেয়ারটা ঠেলে ডাইনিং টেবিলের কাছে নিয়ে গেল। রনি তো এলো। সকলে স্নিগ্ধ হাসি বিনিময় করে খাবার টেবিলে বসল। রনিত হাসি হাসি মুখে বলল, বাবাকে পায়েসটা দাও, ওনার তো তোমার হাতের পায়েস খুব পছন্দ। নিহারিকা বাবাকে খাবার পরিবেশন করে দিল। খাওয়া দাওয়া শেষ হলো। ড্রাইভার এসে বাবাকে বাড়ি নিয়ে চলে গেল। সন্ধে থেকে রনিত ডাইনিং হলে পাইচারি করে যাচ্ছে। কি নিয়েও এত চিন্তিত কে জানে। নিহারিকা ওয়াইনের গ্লাস হাতে রনিতের সামনে এসে দাঁড়ালো। রনিত অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি আজ আমার জন্য ওয়াইন নিয়ে এলে? অন্যদিন তো আমার এসব খাওয়ায় তুমি বিরক্তি বোধ করো। নিহারিকা হেসে বলল, তোমাকে আমি বড্ড ভালোবাসি রনিত। তুমি এত উত্তেজিত হয়ে এখানে পায়চারি করছো দেখলাম, দেখে খুব কষ্ট লাগলো। তুমি আমাদের জন্য কত কিছু করেছো, করেই যাচ্ছ, আর আমি এটুকু করব না? আজ আমি তাই নিজের হাতে তোমার প্রিয় জিনিসটা নিয়ে এলাম, খেয়ে নাও লক্ষ্মীটি। রনিত খুব আনন্দের সাথে এক নিঃশ্বাসে ওয়াইনটা শেষ করে ফেলল। হঠাৎ তার মাথা খুব ঝিমঝিম করছে, চোখের সামনে সব কিছু ঝাপসা লাগছে। ধপ করে সোফার ওপর বসে পড়ল। রনিতের পাশে বসে নিহারিকা রনিতের মাথায় বিলি কেটে দিচ্ছে আর একভাবে বলে যাচ্ছে, আমি তোমাকে বড্ড ভালোবাসি রনিত, আমি তোমাকে বড্ড ভালোবাসি। রনিতের ঘোর কাটল। চোখ খুলে দেখল নিহারিকা, তার বাবা এবং ডাক্তারবাবু বসে আছেন তার সামনে।
রনিত কিছু বলতে চেষ্টা করলো, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, হাত পাও নাড়তে পারছে না, শুধু তাকিয়ে আছে। ডাক্তারবাবু বললেন, অতিরিক্ত ড্রিঙ্ক করার ফলে নার্ভ ফেল করে প্যারালাইজড হয়ে গেছেন আপনি। কবে সুস্থ হবেন, আদেও হবেন কি না জানি না। সকলের খুব মন খারাপ। নিহারিকার বাবা মেয়েকে সান্ত্বনা দিয়ে চলে গেলেন, ডাক্তারবাবুও চলে গেলেন। নিহারিকা রনিতের মাথায় হাত বোলাতে বোলাতে বলল, আমি তোমাকে খুব ভালোবাসি রনিত, তোমাকে হারাতে চাই না, কিন্তু আমি আমার বাবা মাকেও খুব ভালোবাসি, তাই তোমাকে শাস্তি না দিয়েও পারলাম না, তোমাকে একেবারে মেরে ফেলতে পারলাম না। তোমাকে যে বড্ড ভালোবাসি, তুমি যে আমার আপনজন। কি হলো, ওভাবে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছো যে? কিছু বলবে না? কিছু জিজ্ঞাসা করবে না? অবাক হচ্ছ বুঝি? ওহ, আমি তো ভুলেই গেছি, তুমি তো কথা বলার শক্তিটাও হারিয়ে ফেলেছ। আমি জানি তুমি কি বলতে চাইছো, কি ভাবছো। এটাই না যে আমি কি প্রলাপ বকে চলেছি? নাকি এটা ভাবছো যে আমি সত্যিটা কিভাবে জানলাম? কাল যখন ফোনে আমার বাবাকে মেরে ফেলার প্ল্যান করছিলে, তখন আমি সবটা শুনেছি। রনিতের মনে পড়ল সে ফোনে তারই এক বন্ধুর সাথে কথা বলছিল। হ্যালো, হ্যাঁ বল। দেখ, আগের বার গাড়ির ব্রেক ফেল করিয়ে শ্বশুরকে মারতে চেয়েছি। শাশুড়িটা মরল, কিন্তু শ্বশুরটা মরল না, উল্টে আমার ঘাড়ে চেপে গেল। পঙ্গু হয়েও সতর্ক দৃষ্টি ব্যাটার, ব্যবসার সব দিকে নজর রাখে। তাই একে এবার রাস্তা থেকে সরাতে হবে। ভেবেছিলাম সব সম্পত্তি আমার হবে, তা না করে এইটি পার্সেন্ট মেয়েকে আর বাকি টোয়েন্টি পার্সেন্ট ট্রাস্টে চলে যাবে। এ আমি হতে দিতে পারি না। রাজকুমারী, রাজপ্রাসাদ, রাজত্ব সব আমার, সব। কাল লাঞ্চে ডেকেছি, পায়েসে ওনারই নার্ভের এক্সট্রা ডোজ দিয়ে দেবো ওষুধের, কেউ সন্দেহ করবে না। উনি ধীরে ধীরে শেষ। আচ্ছা এখন রাখি বুঝলি, তুই উইলের কাগজপত্রগুলো রেডি কর।
নিহারিকা বলল, মনে পড়ল কিছু রনি? তুমি যে পায়েসে ওষুধ মিশিয়েছিলে সেটা আমি বাবাকে দিইনি, কিন্তু পরিবর্তে আমি তোমার ওয়াইনে সেম ওষুধ দিয়েছি, যাতে তুমি মরবে না, বেঁচে তো থাকবে, কিন্তু মরার মতো করে। আর এইসবে আমাকে কে সাহায্য করেছেন জানো? ডক্টর আঙ্কেল। উনি বাবার খুব পুরনো কাছের একজন মানুষ। বাবার সাথে এরকম অন্যায় করেছো শুনে আমাকে সাহায্য করতে রাজি হয়েছেন। বড্ড লোভ না তোমার? এবার রাজত্ব, রাজপ্রাসাদ, রাজকুমারী সব কিছু চোখের সামনে দেখতে তো পাবে, কিন্তু স্পর্শ করতে পারবে না কোনো কিছুকেই। এটাই হলো তোমার শাস্তি। শেষ হলো আজকের গল্প আপনজন। গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।